আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো breaking news breaking news breaking news, H S C চব্বিশ পরীক্ষার্থীদের লিখিত বোর্ড খাতা পুড়ে গিয়েছে। লিখিত বোর্ড খাতার পাশাপাশি তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে গিয়েছে। সেক্ষেত্রে এখন তোমাদের কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, একই সঙ্গে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের অটোপাস হবে কিনা এই বিষয়ে শিক্ষা বোর্ড কী বলেছে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, একই সঙ্গে তোমাদের দেখাবো। একই সঙ্গে তোমাদের যদি অটোপাস দেওয়া হয় সেক্ষেত্রে কীভাবে তোমাদের রেজাল্টটা তৈরি করা হবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, একই সঙ্গে তোমাদের দেখাবো। তো তোমরা কোন বোর্ড থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিয়েছো সেটা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে তোমরা অটোপাস চাও কিনা সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তো এই বিষয়ে যে একটা নিউজ প্রকাশিত হয়েছে নিউজটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা নিউজটা দেখতে পাচ্ছ, দেখো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলেছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। তো আমি যদি একটু তোমাদের টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা বোর্ডগুলো বলছে থানার মালখানায় রাখা প্রশ্নপত্র উত্তরপত্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ থানার মধ্যে যে প্রশ্নপত্র একই সঙ্গে যে তোমাদের লিখিত বোর্ড খাতাগুলো রয়েছে যেগুলো জমা হয়েছিল সেই খাতাগুলোর মধ্যে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক খাতা এবং অনেক প্রশ্নপত্র কিন্তু পুড়ে গিয়েছে। একই সঙ্গে যদি তোমাদের অটোপাস দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করবে সেটা আমি তোমাদের জানাচ্ছি। একই সঙ্গে এখানে দেখো অনেক জায়গায় পুড়ে ভস্মীভূত হয়েছে, সেগুলো তথ্য সংগ্রহ তারা কাজ করতেছে। অর্থাৎ তোমাদের যে খাতাগুলো পুড়ে গিয়েছে বা সমস্যা হয়েছে সেই তথ্যগুলো সংগ্রহের জন্য কিন্তু শিক্ষা বোর্ড থেকে কাজ করতেছে। পর্যন্ত আঠারোটি থানায় রাখা প্রশ্নপত্র ও উত্তরপত্র পুড়ে যাওয়ার তথ্য পেয়েছেন তারা। অর্থাৎ আঠারোটি থানার মধ্যে যে প্রশ্নপত্র একই সঙ্গে বোর্ড খাতা যেগুলো রয়েছিল সেগুলো কিন্তু পুড়ে যাওয়ার তথ্য শিক্ষা বোর্ডের হাতে চলে আসছে। ভাঙচুর লুটপাট হয়েছে ষাটেরও বেশি থানায়। এসব থানায় রাখা প্রশ্নপত্র পুড়লেও তেমন সমস্যা নেই। তবে শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পর যে লিখিত উত্তরপত্র থানায় রাখা হয়েছিল তা পুড়ে যাওয়ায় ফলাফল নির্ধারণ করা কঠিন হয়ে পড়বে। সেই থানাগুলোতে বোর্ড খাতা একই সঙ্গে প্রশ্নপত্র পুড়ে গিয়েছে। এই পুড়ে যাওয়ার কারণে তোমাদের যে লিখিত পরীক্ষার বোর্ড খাতাগুলো রয়েছে সেই খাতায় কোন শিক্ষার্থী কত নম্বর পাবে এটা কিন্তু শিক্ষা বোর্ড এখন কীভাবে নির্ধারণ করবে এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ডের শিক্ষকরা মহা সমস্যার মধ্যে পড়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু আঠারোটি থানার প্রশ্নপত্র এবং উত্তরপত্র পুড়ে গিয়েছে সেক্ষেত্রে তোমাদের এই অটোপাস হবে কিনা বা তোমাদের নম্বরটা কীভাবে দিবে বা তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তোমাদের আরও কিছু তথ্য দেখাই। এদিকে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এইচএসসি পরীক্ষা নিয়ে এই সংকট কাটাতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবকরা। অভিভাবক ঐক্য ফোরামের সভাপতি জিয়াউল কবির দুলু বলেন, পুনরায় পরীক্ষা নেওয়াটাও ঝামেলা এবং এসএসসি নম্বর দেখে এইচএসসিতে নম্বর দেওয়াটাও অযৌক্তিক। অর্থাৎ অনেক শিক্ষার্থী রয়েছে যারা এসএসসিতে ভালো করছে, এমন হতে পারে তাদের এইচএসসি পরীক্ষা খারাপ হয়েছে। আবার অনেক শিক্ষার্থী রয়েছে যারা এসএসসিতে খারাপ পরীক্ষা দিয়েছে কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য তারা ভালো মতো বা গুড একটা প্রিপারেশন নিয়েছে। তো তাদের নম্বরটা কীভাবে দেওয়া হবে এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখন অনেক বড় সংকটের বা সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। তো এই বিষয়ে আমরা সর্বশেষ যে আপডেটটা পেয়েছি, যদি তোমাদের এইচএসসি পরীক্ষার বোর্ড খাতাগুলো যদি তথ্য সংগ্রহ করা না যায় সেই সাবজেক্টগুলো পুনরায় পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছে। একই সঙ্গে পরীক্ষাগুলো স্থগিত রয়েছে, এই পরীক্ষাগুলো দ্রুত নেওয়ার জন্য কিন্তু তারা জানিয়েছে। তো এমন হতে পারে যে তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সমন্বয় তোমাদের হয়তো রেজাল্টটা দিতে পারে যদি অটো পাস না হয়। আর যদি অটো পাস হয়ে যায় সেক্ষেত্রে হয়তো শুধুমাত্র এসএসসির উপর ভিত্তি করে দিতে পারে। এই বিষয়ে কিন্তু আমরা সম্পূর্ণ একটা ভিডিও আপলোড করছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। প্রত্যেকটা থানা থেকে যখন সঠিক তথ্য আসবে তারপরে তোমাদের এইচএসসি পরীক্ষা কবে হবে এই বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।